আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my N Z trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। ডিসেম্বরের মধ্যে নির্বাচন নিয়ে সন্দেহ, মালয়েশিয়া প্রবাসীদের নিয়ে ইফতার মাহফিলে ভিপি নূর। বাংলাদেশে ফাইভ জি স্পিডে কোরআন তারাবি পড়া থেকে বেরিয়ে আসতে হবে মালয়েশিয়ায় ডাক্তার আজহারি। এবং মালয়েশিয়ার শিক্ষার্থী, শ্রমিক, এতিমদের নিয়ে মাইশা গ্রুপের ইফতার মাহফিল। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
পবিত্র মাহে রমজানে সেহেরি এবং ইফতার পরিবার ও প্রিয়জনদের সাথে একসাথে করতে চান? তাহলে এখনই বুক করুন kuala lumpur থেকে ঢাকা সিঙ্গেল টিকিট মাত্র চারশো তিরিশ রিঙ্গিতে। দেরি না করে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। ধন্যবাদ।
Fly with NJetrip, my N Jet trip dot com.
গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর বলেছেন, নির্বাচন আসলে আমরা প্রত্যাশা করছি ডিসেম্বরে হবে। প্রধান উপদেষ্টা বলেছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে আমি এখনও সন্দিহান আদৌ ডিসেম্বরের মধ্যে নির্বাচন হয় কিনা, কারণ তার কতগুলো লক্ষণ থাকতে হবে। আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি, রাজনৈতিক ঐক্যমত, কিন্তু এখন আমরা বিভাজন দেখতে পাচ্ছি। নূর মনে করেন এসব কারণে নির্বাচন নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। এভাবে দেশ চললে নির্বাচন কবে হয় জানি না, ভোট নিয়ে কি হয় আমরা জানি না। রোববার kuala lumpur এর একটি হোটেলে বাংলাদেশ প্রবাসী অধিকার পরিষদ মালয়েশিয়া শাখা আয়োজিত জুলাই অভ্যুত্থানে প্রবাসীদের ভূমিকা ও আগামীর নতুন বাংলাদেশ বিনির্মাণে প্রত্যাশা শীর্ষক মতবিনিময় সভা এবং ইফতার মাহফিলে প্রধান অতিথি গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর এই কথা বলেছেন। ভিপি নূর বলেন, পরবর্তী নির্বাচনে যদি সংসদীয় আসন চারশো করা হয়, সেখানে প্রবাসীদের দশ শতাংশ আসন থাকা উচিত। দেশের অর্থনীতিতে প্রবাসীদের অবদানের কথা মাথায় রেখে এই সিদ্ধান্ত নেওয়া উচিত বলে মনে করেন তিনি। অন্তর্বর্তী সরকারের সমালোচনা করে নুরুল ইসলাম নূর বলেন, গত ছয় মাসে দৃশ্যমান কোনো ভালো কাজ করে দেখাতে পারেনি বর্তমান সরকার। মালয়েশিয়ার শ্রম বাজার, বিমান টিকিট, পাসপোর্ট নবায়ন থেকে শুরু করে বিভিন্ন স্থানে বিগত সরকারের আমলে গড়ে ওঠা যে সিন্ডিকেট রয়েছে তা ভেঙে দিয়ে দৃষ্টান্ত স্থাপন করতে পারত সরকার, কিন্তু তা করেনি। এ সময় আইনশৃঙ্খলা রক্ষা এবং ধারাবাহিক ধর্ষণের ঘটনা উল্লেখ করে তিনি বলেন, এই সরকার অতি দুর্বল সরকার। বিদেশি কূটনীতিকদের প্রেসক্রিপশনে গঠিত এই সরকার কিসের ভিত্তিতে গড়ে তোলা হয়েছে তা বোধগম্য নয় বলে মন্তব্য করেন ডাকসুর এই সাবেক নেতা। মালয়েশিয়াতে দশ রিঙ্গিতের প্রাণ জুস কিনে এবার গাড়ি জেতার সুযোগ। এছাড়াও পেতে পারেন মোটরবাইক, বাইসাইকেল সহ অন্তত পঁচিশটি আকর্ষণীয় পুরস্কার। কিউআর কোড স্ক্যান করে আপনার নাম, মোবাইল নম্বর ও দোকানের নাম লিখুন। ইনভয়েসের ছবি সহ পাঠিয়ে দিন পনেরো এপ্রিলের আগেই।
বাংলাদেশে ফাইভ জি স্পিডে কোরআন তেলাওয়াত করে তারাবির নামাজ আদায় করা হচ্ছে। এতে করে সঠিকভাবে কোরআন তেলাওয়াত করা হয় না, ভুল ভ্রান্তির আশঙ্কা থাকে। গতকাল কুয়ালালামপুরের চাইনিজ অ্যাসেম্বলি হলে বাংলাদেশ ইউথ কমিউনিটি মালয়েশিয়ার উদ্যোগে আয়োজিত ইফতার মাহফিলে প্রধান আলোচক হিসেবে উপস্থিত থেকে এসব কথা বলেন শায়েখ ডাক্তার মিজানুর রহমান আজহারি। ডক্টর আজহারি এ সময় আরও বলেন, পবিত্র কোরআনের অন্যতম সূরা হচ্ছে আত-তিন। মহান আল্লাহ পাক এই সূরায় দুটি ফল ও দুটি পবিত্র স্থানের কসম করে যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে তাদের সহ ওই দুটি স্থানে বরকতের বর্ণনা করেছেন। আর তিনের চারটি কসমের মধ্যে প্রথমটি হচ্ছে তিন, যা ডুমুর জাতীয় মিষ্টি ফল। দ্বিতীয়টি হচ্ছে জাইতুন বা জলপাই ফল, তৃতীয়টি হচ্ছে পবিত্র মক্কা নগরী এবং চতুর্থ হচ্ছে সিনাই পর্বতের পবিত্র স্থানের নামে কসম। এ সময় ডক্টর আজহারি তিন সূরার বিশদ বিবরণ দিয়ে বলেন, জয়তুন বা জলপাইয়ের তেলের বিভিন্ন ঔষধি গুণের কথা বর্ণনা করেন। এখানে শামনগরী বা সিরিয়া থেকে ফিলিস্তিনের পবিত্র ভূমি আল আকসা পর্যন্ত স্থানের বরকতের কথা উল্লেখ করেছেন আল্লাহ পাক, যেখানে ঈসা আলাইহিস সালাম ও তিন নবীর পবিত্র জন্মস্থান। উক্ত ইফতার মাহফিলে বিশেষ আলোচক ছিলেন কুমিল্লা নাগাইশ দরবার শরীফের পীর হযরত মাওলানা মোশতাক ফয়েজি। সঞ্চালনা করেন জুবাইর রহমান। বিশেষ অতিথি ছিলেন মোহাম্মদ নাসিম, ইসমাইল হোসেন, মুকুল হোসেন, দাতু ইয়াসিন, মোহাম্মদ আনোয়ার। বাংলাদেশ ইউথ কমিউনিটি মালয়েশিয়া থেকে উপস্থিত ছিলেন মোহাম্মদ রমজান, মোহাম্মদ রাজু, মোহাম্মদ রাসেল, শফিক, মজিদ, মামুন, রেজওয়ান খান, তরিকুল প্রমুখ। শেষে বিশ্ব মুসলিম উম্মাহ ও প্রবাসীদের কল্যাণে বিশেষ মোনাজাত করা হয়। পবিত্র রমজান মাসে মাইশা গ্রুপ অব কোম্পানির উদ্যোগে প্রবাসী তথা তাদের নিজস্ব কর্মী, শিক্ষার্থী ও স্থানীয় এতিমদের নিয়ে বিশেষ ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। রোববার কুয়ালালামপুরের জালান জাম্বু আড়াঙে আয়োজিত এই অনুষ্ঠানে মাইশা গ্রুপের কর্মী, প্রবাসী, মসজিদের ইমাম, মাদ্রাসার উস্তাদ, শিক্ষক এবং কোম্পানির কর্মকর্তা, কর্মচারী ও হেফজিয়া মাদ্রাসার শিক্ষার্থী ও এতিমরা অংশ নেন। ইফতার মাহফিলে পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করা হয়। এরপর রমজানের তাৎপর্য ও মাহাত্ম্য নিয়ে সংক্ষিপ্ত আলোচনার মাধ্যমে ইসলামের আলোকে সংযম, সহমর্মিতা, কায়িক পরিশ্রম ও ভ্রাতৃত্ববোধের গুরুত্ব তুলে ধরেন মসজিদের ইমাম ও মাদ্রাসার ওস্তাদ শিক্ষকরা। প্রবাসী তথা তাদের নিজস্ব ওয়ার্কারদের কল্যাণে এমন বিশেষ ইফতার মাহফিল প্রসঙ্গে মাইশা গ্রুপের এমডি মিন্টু ইসহাক বলেন, আমাদের কর্মীদের কল্যাণে আমরা সবসময় যত্নবান। প্রতি বছর রমজান উপলক্ষে প্রায় আট শতাধিক প্রবাসী বাংলাদেশি তথা স্থানীয়দের মাঝে ইফতার বিতরণ করে থাকি। এর মাধ্যমে আমি মনে করি সারা বছর কাজ করার পর তাদের আত্মিক ও শারীরিক স্বাস্থ্যের যত্ন নেওয়া বিশেষভাবে জরুরি, আর তারই অংশ হিসেবে আমাদের এই আয়োজন। ইফতার মাহফিল শেষে বিশ্ব মুসলিম উম্মার শান্তি, কোম্পানির সমৃদ্ধি এবং কর্মীদের সুস্বাস্থ্য ও সফলতার জন্য বিশেষ দোয়া করা হয়। মাইশা গ্রুপ মালয়েশিয়া কর্মরত প্রবাসী বাংলাদেশিদের জন্য বিভিন্ন সামাজিক ও কল্যাণমূলক কার্যক্রম পরিচালনা করে আসছে। ভবিষ্যতে এমন উদ্যোগ অব্যাহত রাখার আশাবাদ ব্যক্ত করেছেন প্রতিষ্ঠানটির উচ্চপদস্থ কর্মকর্তারা। অনুষ্ঠানে অংশগ্রহণকারী সকলেই আয়োজকদের ধন্যবাদ জানান এবং রমজানের এই পবিত্র সময় এমন উদ্যোগকে সাধুবাদ জানান।